মামা, এখানে কি বিক্রি করছেন?
চুই জালের ছোলা ভুনা।
চুইঝালের ছোলা ভুনা।
হ্যাঁ, বিশ টাকা প্লেট,
আচ্ছা, কয় টাকা করে বিক্রি করছেন? বিশ টাকা প্লেট? এক প্লেট বিশ টাকা।
এক প্লেট বিশ টাকা।
আচ্ছা, আমাকে এক প্লেট দেন তো।
ভাই।
চুইঝালের সরাসরি না?
হুম,
আর কি আছে? রসুন আছে না?
রসুন আছে,
এটা কি দিচ্ছেন?
লেবু।
ও, লেবুও দেন।
তেঁতুল বললে তো আমার কেমিক্যাল খাওয়ায় দেয়।
ও আচ্ছা, এটা কি দিলেন?
পেঁয়াজের বেরেস্তা।
এটা পেঁয়াজ ভাজা।
জি
রেডি হয়ে গেছে মামা?
জি মামা, রেডি।
তো এটা কয় টাকা?
এটা বিশ টাকা।
তো অনেক সুন্দর এই যে স্পেশাল সেই চুইঝালের ছোলা, বিশ টাকা মাত্র।